নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন কিন্তু সকাল ওই 6টা মতো বাজে। আমি ঘুম থেকে উঠে পড়েছি আর এখন বানাচ্ছি সকালের জলখাবার, একদম ভিন্ন ধরনের একটি জলখাবার। আসলে husband এর অফিসে কোনো কাজ আছে, জরুরি কাজ, সেই জন্য তাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো খাবারটা সে খেয়ে যাবে না, টিফিন বক্সে করে নিয়ে যাবে। এবার যখনই টিফিন বক্সে করে কোনো খাবার নিয়ে যাই, আমার কিন্তু আলাদাই এক টেনশন হয়ে যায়। আসলে মেডিকেল কিছু কারণের জন্য তার কিন্তু আটার কোনো খাবার খাওয়া একদম বারণ। সেই জন্যই সকালবেলায় রুটি তো বানাতে পারছি না, আটা ছাড়া সকালবেলায় জলখাবারে কী বানানো যায় সেটা নিয়ে কিন্তু খুব টেনশান ছিলাম। আটা বলতে গমের আটা। তো ঘরে ছিল একটু চালের আটা। চালের আটা বলতে ওই যে আতপ চালের গুঁড়ো যেটাকে বলে, সেটা অনেকটাই ঘরে ছিল। তাই ভাবলাম একটু এটা দিয়ে চিলা বানিয়ে দেখি। বানিয়ে দেখি বলতে আমি কিন্তু এর আগে চালের গুঁড়ো দিয়ে কিন্তু কোনো রকম চিলা বানাইনি। এবার চালের গুঁড়ো জিনিসটা তো খুব ক্রিস্পি টাইপের হয়, সেটা আদৌ কড়াইতে ভেঙে যাবে কি না প্যানের ওপর, সেটা নিয়ে টেনশানে ছিলাম। তো যাই হোক, আমি বানাতে কিন্তু শুরু করে দিয়েছি, লাস্টে দেখা যাবে কি হবে। প্রথমে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজকে মিক্সির মধ্যে হালকা করে ঘুরিয়ে নিয়েছিলাম। যেহেতু আমার কাছে চপার নেই, তাই মিক্সির মধ্যে আলতো হাতে ঘুরিয়ে নিলেই কিন্তু সেটা চপারের মতোই একদম ছোট ছোট পিস পিস হয়ে যায়। আর তার মধ্যে কিন্তু ওই চালের গুঁড়োটা দিয়েছিলাম, কিছুটা দই দিয়েছিলাম, আর মশলা বলতে শুধু একটু নুন দিয়েছি, কোনো রকম এক্সট্রা মশলা দিইনি। তারপরে এই যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এখন এই যে প্যানের ওপর হালকা একটু তেল দেবো, তেলটা ভালো করে চারিদিকে ঘুরিয়ে দিয়ে ওই ব্যাটারটা কিন্তু দিয়ে দেবো। নতুন একটা খাবার যখন নিজের মাথা থেকে বেরায় যে এই খাবারটা আজকে বানাই, প্রথমের দিকে ভয় লাগলেও যখন কিন্তু সেটা হয়ে যায় তখন কিন্তু বেশ মনটা ভালো লাগে। চাই সেটা টেস্টি হোক বা না হোক, কিন্তু রেসিপিটা বানাতে ভালো লাগে যে আমি মনে মনে ভেবে কিন্তু এই রেসিপিটা বানালাম। তো আমি কিন্তু এর আগে কোনো রেসিপিতেই এই চালের গুঁড়ো দিয়ে কিন্তু চিলা বানাতে দেখিনি। আজকে আমার মনে হলো যে গমের আটা তো খাওয়া যাবে না, তাহলে একটু চালের গুঁড়ো দিয়েই বানিয়ে দেখি, সেই ভেবেই কিন্তু বানানো। আর সব থেকে বিরক্তি লাগছিল এটা ভেবেই যে গরম গরম এটা আমি বানাচ্ছি, husband কিন্তু এখন খেতে পাবে না। যেহেতু এখন 6টা বাজে, এত সকালে তো আর ব্রেকফাস্ট করা যায় না, ও টিফিন বক্সে করে নিয়ে যাবে, একটু ঠান্ডা করে টিফিন বক্সে ঢুকিয়ে দেবো। এবার ও খেতে খেতে হয়তো 10টা 11টার সময় খাবে, তখন কিন্তু খাবারটা আরোই ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হলেই নরম হয়ে যাবে। আর যেহেতু সবজি আছে নরম তো হবেই, আশা করি খুব একটা খারাপ লাগবে না। তবে আজ কিন্তু আমাদের সাথে সাথে ছেলেও অনেক সকাল করে ঘুম থেকে উঠেছে। আর এটা বানাতে বানাতে প্রায় এদিকে 7টা 7:30 বেজেই গেল রেডি করে বানাতে। তো ছেলেকে আমি একটা কিন্তু চিলা এখানে দিয়েছিলাম, ওখানে লেখাপড়া করছিল, তো দেখছি বেডের ওপর রেখে দিয়েছে। আমি ওকে বারবার বারণ করি যে বেডে বসে এইসব ধরনের খাবার খেতে হয় না, হয়তো একটা চকলেট খেলে, বিস্কিট খেলে সেটা ঠিক আছে, কিন্তু রান্নাঘরে বানানো, উনানে বানানো কোনো খাবার কিন্তু তুমি বেডের ওপর খাবে না। তো এখনও বাচ্চা তো কখনো হয়তো কথাটা শোনে, কখনো শোনে না।
বারণ করতে করতে কিন্তু একে একাই শিখে যাবে। তো ও খাচ্ছে, ওর কিন্তু খুব ভালো লাগছে এটা খেতে। আর এখন কিন্তু আরেকটু পাতলা করে ব্যাটারটা নিয়েছিলাম, ব্যাটারের মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে আর কটা বেশি হয়। যেহেতু খেতে ভালোই লাগছে, আশা করি আমাদেরও ভালো লাগবে। প্রথমে যেহেতু ব্যাটারটা একটু অল্প করেই গুলেছিলাম, ভয় লাগছিল যে আদৌ খেতে পারবো কিনা। তারপর দেখছি ছেলের যখন ভালো লাগছে, আশা করি আমাদেরও ভালো লাগবে। এবার একে একে বেশ অনেকগুলোই বানিয়ে নিয়ে আর husband কেও প্যাক করে কিন্তু দু তিনটে দিয়ে দিয়েছি, ও যখন টাইম পাবে অফিসে বসে খেয়ে নেবে। আর এটা লাস্ট বানাচ্ছি, এটা কিন্তু আমার জন্যই বানাচ্ছি। তো husband কে ওদিকে টিফিন গুছিয়ে দিয়ে তারপর আমি কিন্তু গ্যাসটা অফ করে রেখেছিলাম। তারপর আবার এগুলো ভাজতে এসেছি। এই যে প্রথমে একটা ছিল আর একটা ভেজে নিলাম, দুটোই খাবো। তো এবার বেজে গেছে প্রায় 9টা মতো, মানে কাজ করতে করতে কোন দিক দিয়ে যে সময় চলে যায় বোঝা একদম মুশকিল। তো আমি ভাবলাম এবার খেয়ে নিই, না হলে বাকি কাজ কিন্তু আমি করতে পারবো না। আর আজকে সকাল সকালই কিন্তু স্নান ধ্যান পুজো টুজো সব সেরে নিয়েছিলাম। আর আমার সাথে কি হয় বলো তো, আমি কিন্তু যে রান্না করে শুধু দাঁড়িয়ে রান্নাই করে যাই এমনটা কিন্তু না, রান্নার মাঝে মাঝে কিন্তু অনেক ধরনের কাজ করতে হয়। এই যেমন husband কে ড্রেসটা গুছিয়ে দেওয়া, তাকে খাবার প্যাক করে দেওয়া, ছেলেকে খাবার দেওয়া, এভাবেই কিন্তু আমি ক্লান্ত হয়ে পড়ি। আর এই দাঁড়িয়ে থেকে থেকে রান্না করে না পায়ের তলাটা খুব ব্যথা হয়ে যায়, এটাই হচ্ছে মেন সমস্যা। তো সারাদিন কোনো রকম ভিডিও করিনি, কদিন থেকেই ঠান্ডা লেগেছে আর তার জন্য মাথায় যন্ত্রণা হচ্ছে, যখন তখন যন্ত্রণা হচ্ছে। তো ভাবলাম এখন বিকেলবেলা ছেলেকে একটু ঘুরতে নিয়ে যাই, বাইরে গেলে ওর তো মনটা ভালো থাকবে, তার সাথে আমারও একটু ভালো লাগবে বাইরের হাওয়া বাতাসে। আগের দিনও তো নিচে সেরকমভাবে যাওয়া হয়েছিল না, একবার ছেলেকে ঘুরিয়ে নিয়ে এসেছিলাম, সাইকেল চালিয়ে নিয়ে এসেছিলাম। তো আজকে কিন্তু সকাল সকাল, সকাল সকাল বলতে এখন প্রায় বাজে 5টা 10-15 মতো। এবার এখানে তো প্রায় 6:30 অবধি আলো আলোই থাকে। তো এবার 6:30, 6টা 6:30টার দিকে গেলে কি হয় বলো তো, মশা কামড়ায়। কিন্তু এই টাইমটায় দেখো এই যে 5টা 5:30 বাজছে, এখনও কিন্তু হালকা রোদ আছে। এই টাইমটায় গেলে কিন্তু একদম অসুবিধা হয় না। তারপর ছেলেকে খেলাধুলো করিয়ে সন্ধ্যা না হতে কিন্তু আমি ঘরে চলে এসেছি। মাথা যন্ত্রণাটা তীব্র বেড়েছে, ছেলেকে কিছু খাওয়ানো হয়েছিল না ঘুম থেকে উঠে, তাই ভাবলাম ওকে আগে কিন্তু দুধ হরলিক্সটা বানিয়ে দিই। আর এই যে দুধের সর তোলা আবার শুরু করে দিয়েছি, আগের দিন তো দেখলেই যে আমি ঘিটা বানিয়ে ফেলেছি, আবার নতুন করে কিন্তু দুধের সর তোলা শুরু করলাম। এভাবেই একে দুয়ে দেখবে কিন্তু আবার আমার বক্সটা ভরে উঠবে, আবার একদিন কিন্তু ঘি বানাচ্ছি। বেশ ভালো লাগে কিন্তু এইগুলো করতে, নিজের হাতে কোনো কিছু বানাতে। তো ছেলেকে দুধ হরলিক্সটা দেবো, আর আমি কিন্তু একটু কড়া করে কফি খাবো, যদিও দুধের খাবো, আমারও কিন্তু দুধের কোনো খাবার খেলে একদম সহ্য হয় না, পেটে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যায়। কিন্তু মাঝে মাঝে না খেতেও মন চায়, কী করবো এই সন্ধ্যাবেলায় টাইমটাই না, মানে কী খাবো কী খাবো একটা মনের মধ্যে কিন্তু ব্যাকুলতা কাজ করে। তাই ছেলেকে হরলিক্সটা দিয়ে ভাবলাম আমি এবার একটু কড়া করে কফি খাবো। আর husband কিন্তু সেই সকালবেলায় জলখাবারটা নিয়ে বেরিয়েছে, তারপর একবার ফোন করেছিল, ও আজকে খাওয়ারও সময় পায়নি, সকালে সেই জলখাবার খেতে খেতে মোটামুটি 12টার দিকে খেয়েছিল।
আর দুপুরের খাবারটা কিন্তু ওখানেই খেয়ে নিতে হয়েছে ইউনিটেই, যেহেতু আসতে পারিনি, কোনো দরকারি কাজ ছিল। শুধু ও না, ওর ইউনিটের সবাই কিন্তু ওখানে আজকে আটকা পড়ে গেছিলো কাজের চাপের কারণে। তো কিছুদিন থেকেই ওর এমন ব্যস্ততা চলছে, যেদিন ও দুপুরবেলায় বাড়িতে আসে না, খাবারটা খেতে আসে না, সেদিন কিন্তু আমার মনটা একেবারে খারাপ হয়ে যায়। যেহেতু আমি রান্না করি, তারপরও খেতে আসে না, একা একা বসে খেতে একদম মন চায় না, সেজন্য কিন্তু আমার মাথাটা যন্ত্রণা করে যে এরকম ভাবি মনের মধ্যে যে সারাটা দিন আমি একা একাই কাটিয়ে দিচ্ছি, আসছেই না আসছেই না। সে ফোন করে করে তো জানাই, তবুও কিন্তু মনটা মানতে চায় না যে কেন আসছে না। এখান থেকে এইটুকু একবার কি মানে খেতে দেওয়ার টাইমটাও তারা দেয় না, এই জন্যই খারাপ লাগে। তো যাই হোক, তাদের কাজের ব্যাপার, তারাই বুঝবে, আমি আর কি বলবো সেখানে। তবে এখন কিন্তু বুঝতে পারছি মানুষ কিন্তু একা থাকলে এই চা কফির নেশাগুলো ধরিয়ে ফেলে। আমি কিন্তু ও থাকলে একদম খাই না, কিন্তু ও না থাকলেই মনে হয় যে একটু চা করে খাই বা একটু কফি করে খাই, মাথা ধরছে, ভালো লাগছে না, তখন ছাদে বসে কিন্তু কফিটা আরাম করে খাবো। যদিও সন্ধ্যা হয়ে গেছে বাইরে হালকা। তারপর কফি টফি খেয়ে আজকে কিন্তু ঘরে একটু ধূপ ধরিয়েছি। রোজ তো ধরানো হয় না, সপ্তাহে একদিন করে ধরানো হয়। বেশিরভাগ দিনটাই কিট্টুর বাবাই ধরায়, কিন্তু আজকে ওর অনেকটা লেট হয়ে গেছে, তাই আমি ভাবলাম আমি ধরিয়ে ফেলি। আর গোটা ঘরটা কিন্তু একদম ধূপের গন্ধে মমা করছে। আর এই ঘরগুলো যেহেতু একদম বন্দি টাইপের হয়, তো সেই জন্য কিন্তু গোটা ঘরটা একদম ধুয়োতে ভর্তি হয়ে যায়, খুব ভালো লাগে নিজে থেকেই। তারপর ফোন করেছে যে আমি আসছি, তাড়াতাড়ি করে আমার খাবারটা রেডি করো। যে মানুষটা সকাল থেকে খাবারগুলো পড়ে আছে, একবারও খেতে আসেনি, এখন বলছে তাড়াতাড়ি খাবার রেডি করো, নাইট ডিউটি পড়েছে, আমি আসবো, ড্রেসটা চেঞ্জ করে নাইট ডিউটি ড্রেস পরে আমি আবার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব খাবারটা নিয়ে। শুনে আর মানে কতটাই না বিরক্তি লাগে যে সারাদিন যে মানুষটি বাড়িতে নেই, আবার এখন সে নাইট ডিউটি যাবে। শুনে প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। দাঁড়াও তোমাদের টাইমটা দেখাচ্ছি। এই যে এখন বেজে গেছে 7:13। তাহলে সকাল 8টার সময়, 8টাও না, মোটামুটি 7:30 7:45টায় গেছে, আর এখন 7:13 বাজছে, প্রায় 12 ঘন্টা হয়ে গেল সে কিন্তু আসেনি। তারপর বাইরে গিয়ে অপেক্ষা করছিলাম, এখন কিন্তু প্রায় 8টা বেজে গেছে, তাও কিন্তু এখনও আসেনি। এতই বিরক্ত লাগে না বলে বোঝানো যাবে না। আগে যখন husband এর সঙ্গে থাকা হতো না, তখন তার কাজের চাপের কথা শুনলে কিন্তু অতটাও মানে সেটা ফিল করতে পারতাম না। এখন যেহেতু সঙ্গে থাকছি তাই বুঝছি যে এই কাজের যে কী জ্বালা, দুটো টাকা ইনকামের পিছনে যে কতটা পরিমাণ খাটতে হয়, বিশেষ করে এই ফৌজের চাকরিতে, তা বলার বাইরে। তারপর মোটামুটি 8:30টার দিকে সে এসেছে, আর জানে যে সারাদিন কিন্তু আমরা মানে রেগেই আছি, একদম সময় ভালো কাটেনি, তাই আসার সময় কিন্তু আমার জন্য আর ছেলের জন্য দুটো আইসক্রিম নিয়ে এসেছে। আর তার সঙ্গে পাওয়া গেছে আজকে রেশনে, এই যে আজকে মঙ্গলবার ছিল তাই রেশন না সরি সবজি পাওয়া গেছে, বিভিন্ন রকমের সবজি। আর আমার কিন্তু এই চকলেট আইসক্রিমগুলো খেতে খুব ভালো লাগে। আর আমার চকলেট আইসক্রিমটা আর ছেলেরটা কিন্তু অন্য কিছু একটা ছিল, আমি অতটা দেখিনি। তো ও বলছে যে আমিও খাবো, তাই আমার থেকে ওকে আবার একটু ভাগ দিতে হচ্ছে, যদিও আমি আইসক্রিমের ভাগ কাউকে দিতে পারি না। আমার প্রিয় খাবারের তালিকায় কিন্তু আইসক্রিমও থাকে। তো ছেলে বারবার কিন্তু আমার আইসক্রিমটাই নিয়ে নিচ্ছে। আমি বলছি তোরটা তুই খেয়ে নে, নাহলে কিন্তু আমি তোরটা খেয়ে নেবো, আমি আমারটা তাড়াতাড়ি আগে ফিনিশ করবো, তারপর তোরটা খেয়ে নেবো। তারপর কিন্তু একদম চাইনি, যদিও আমি মা বারবার ওকে আমি নিজের থেকেই বারবার তারপরে দিচ্ছিলাম যে নিয়ে নে।
আর আমি আর ছেলে যেহেতু আইসক্রিম খেলাম, আর husband তো এইসব কিছু খায় না, তাই ও বললো আমাকে একটু চা করে দাও। তো চা তো করতেই হবে, সারাদিন যে মানুষটা বাড়িতে খাবারই খায়নি, এক কাপ চা তো তাকে নির্দ্বিধায় করে দেওয়া উচিত। আর এই যে রাতের খাবারটা কিন্তু আবার ওকে আমি প্যাক করে দেবো, আবার নিয়ে যাবে। মানে সকালের জলখাবার প্যাক করে দিয়েছিলাম, সেটাও নিয়ে গিয়েছিল, বাইরে খেয়েছে। আবার এখন রাতের খাবারটা প্যাক করে দেবো, সেটাও কিন্তু সে বাইরে নিয়ে যাবে। আর আজকে কিন্তু ভাতই খাবে, যেহেতু ইউনিটের খাবার খেয়ে খুব একটা শান্তি পায় না। এবার আমি দুপুরে ভাত তরকারি সব কিছু রান্না করে রেখে দিয়েছিলাম। ও বললো যে তুমি যেগুলো রান্না করেছো সেগুলোই দাও। আর ওই যে ডালের বড়াটা ভাজলাম, আমি কি করি ডালের বড়াটা কিন্তু আগেই ভেজে রাখি না, ওকে আমি ফোন করে বলে দিই যে আজকে কিন্তু ডালের বড়া বানাবো, তুমি যখন অফিস থেকে বেরিয়ে পড়বে তখন আমাকে একটা ফোন বা মিস কল করে দিও যে আমি বেরোচ্ছি। সে তখন কিন্তু আমি ওই ডালের বড়াটা গরম গরম ভাজি, খেতে ভালো লাগে। তো ওর জন্য সেই ধরাই ছিল, বাটি শুকিয়ে গেছে, ডাল শুকিয়ে গেছে, তো কি করব, অল্প অল্প করে ওই ভেজে দিলাম। আর সয়াবিন করেছিলাম, ডাল করেছিলাম, আর ডালের বড়া বানিয়েছিলাম, আর তার সঙ্গে ভাত ছিল। ও বললো ভাতটাই খাবে, আর রুটি খাওয়া যেহেতু এখন প্রায় বারণ হয়ে গেছে, রুটি এখন দিতেও পারবো না, যেহেতু সারাদিন ঠিকঠাক করে ভাত খাওয়া নেই, ভাতটা খেলেই বরং রাত্রিবেলা একটু শান্তি পাবে। সেই মতোই ওকে খাবারটা গুছিয়ে দিলাম। ও কিন্তু ওইদিকে আবার অফিস বেরিয়ে গেল। আর এখন আমি গোটা ঘরটা গুছোবো। ও আসলে না 2 মিনিটের মধ্যে ঘরটা কেমন নোংরা হয়ে যায়, আমি কেন বুঝে উঠতে পারি না। আর আইসক্রিম খেয়েছিলাম, আমি কিন্তু ওপরে টেবিলের ওপর রেখেছিলাম, আর খোসাগুলো ছেলে সব হাত দিয়ে দিয়ে বাড়ি মেরে ফেলেছে। আর সবজি ডিম এগুলো পাওয়া গেছে, তো এবার এগুলো কিন্তু টুকটুক করে গুছিয়ে নিতে হবে। পরে যদি একবার মনে আলস্যি শুরু হয়ে যায় যে আর কোনো কাজ করব না, যেহেতু husband চলে গেলে আর কিচ্ছু করতে মন চায় না, তাই ভাবলাম এবার টুকটুক করে কাজগুলো গুছিয়ে ফেলি, না হলে কিন্তু পরে একদম করতে মন চাইবে না। পরের দিন কিন্তু ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব এই সপ্তাহে সবজিতে আমরা কি কি পেলাম। তো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, একে অপরের খেয়াল রেখো। আজকের মতো চলি, টাটা।